নমস্কার, আমি মৌমিতা, The Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো, আজকের দিনটা আমাদের এখানে কিন্তু খুব গরম পড়ে গেছে, আর ঘুম থেকে উঠেই কড়া একটা রোদ, ভালো লাগে না। এখন ছাদে যেতেও ইচ্ছা করে না বিশেষ একটা। চলো পেপারটা নিয়ে নিই, তারপর সকালের কাজ শুরু করব। চলো তোমাদেরকে একটু মায়ের দর্শন করিয়ে দিই। এই যে আমার আদ্যা মা, সকলকে মঙ্গল করো মা। চলো এবার নিজে নিজের কর্মে চলে যাই। চা খাবো, চা খেয়েই কর্মে লেগে যাব। চা হয়ে গেছে, কর্তামাসি চা করে রেখে দিয়েছে। আজ একটু স্পেশাল কিছু করার ইচ্ছা আছে। আজ বানাচ্ছি হচ্ছে মাটন। তো মাটনে আমি দিয়ে দিয়েছি এখানে হলুদ, একটু রসুন বাটা, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি বাটা মশলা খাই, বাটা মশলাটা ইউজ করলাম। আর আমার একটা সিক্রেট মশলা, এই সিক্রেট মশলাটা আমি হচ্ছে মাটনে ইউজ করি। এটা হচ্ছে আমার নিজের বাড়িতে বানানো মশলা, এই দেখো। তো এই মশলাটা যদি তোমরা কেউ জানতে চাও যে দিদিভাই তুমি কি মশলা ইউজ করছো মাটনে, তো আমার কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবো যে এটা কী মশলা ইউজ করি। তো এই মশলাটা দিলে সত্যিই একটা মাংসের বেশ সুন্দর মানে রসালো হবে আর জুসি জুসি ভাব হবে মাংসটার, গন্ধটা খুব সুন্দর হবে। তো আর দিয়ে দিব হচ্ছে একটু সামান্য পরিমাণে টক দই। দইটা আমি বেশি দিব না, যেহেতু আমার এখানে 3 পোয়া মাংস আছে, তো আমি খুব একটা দই দিব না, নাহলে কিন্তু টক টক করবে বেশি। তো দইটা আমি এখানে এখনই দিয়ে মাখবো, তাহলে মাংসটা বেশ নরম হবে। আর দইটা বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি দেখো, যাতে দইয়ের ভিতরে কোনো লাম্প না থাকে। তো দিয়ে দিলাম এবার দই। আর এখানে এখন দেবো একটু লবণ। আর দেবো একটু স্বাদ ওঠানোর জন্য চিনি। তো তোমরা যারা যারা চিনি খাও তারা চিনি ব্যবহার করবে, আর যারা চিনি খাও না তারা দেবে না। চিনিটা সামান্য দিলে রান্নার একটু স্বাদটা ভালো হয়। এবার এটাকে আমি বেশ সুন্দর করে মাখবো দেখো। আর এখানে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। এটাকে মেখে প্রায় 10 থেকে 15 মিনিট বা 20 মিনিটের মতন রেখে দেব ঢেকে। তো চলো ছট করে তোমাদের রান্নার প্রসেসটাও দেখিয়ে দিই।
আমি সর্ষের তেল দিয়ে রান্না। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ আর একটা বড় এলাচ। তো বড় এলাচটা আমি মাংসে দেবো না ভাবছি, নেওয়ার পর ভাবছি যে বড় এলাচটা দেবো না। তো যাই হোক, বড় এলাচটা দিয়ে যে কী করা যায় আরেকটা রেসিপি, তো তোমাদের ওটাও শেয়ার করব। আলুটা আমি কড়াতে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাতে আলুটা বেশ সুন্দর। এই দেখো বন্ধুরা, আমার কি সুন্দর আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজগুলোকে আগে ভেজে নেব। তো আমার পেঁয়াজ ভাজাগুলো হয়ে গেল, এখন পেঁয়াজ ভাজাগুলো উঠিয়ে নেব। এবার এটাকে আমি উঠিয়ে নিলাম, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম দুটো দারচিনির টুকরা, দিয়ে দিলাম 3-4টা এলাচ, দিয়ে দিলাম লং, দিয়ে দিলাম গোটা গোলমরিচ। আর এই যে বড় এলাচটা যে রেখেছি, এটাতে আজকে বানাবো সাদা রঙের পোলাও। রোজ রোজ তো বাসন্তী পোলাও করে খাওয়াই, তা আজকে এবার আমি মাংসগুলোকে দিয়ে দিলাম আমার এই সেই মাখা মাংসগুলোকে। দেখো মাংস থেকে কী পরিমাণ জল ছাড়ছে। আমার বাড়িতে তৈরি করা মশলা। তো বাকি ঝোলটা দিয়ে এবার আমি এটাকে আর এই যে পেঁয়াজ, এটা দিয়ে দিচ্ছি। ভাজা পেঁয়াজটা আমি এখন দিয়ে দেবো। দিব এখন আমি সামান্য আর একটু আদা বাটা আর একটু রসুন বাটা দেবো। মাখার সময় দিয়েছিলাম, আর সামান্য এখন একটু দেবো। রসুনটা আমি ফোড়নে দিইনি, যেহেতু ফোড়নে দিলে রসুনটা একদম পুড়ে যাবে, ওটা ভালো লাগবে না খেতে, সেজন্য আমি রসুনটা এখন দিয়ে এখন বেশ করে মাংসটাকে কষাবো। তো আমি সামান্য পরিমাণে একটু জল দেব, কারণ আমাকে এটাকে আরও কিছুক্ষণ কষাতে হবে, পরে আবার নামিয়ে নেব। এখন আবার আমি এটাকে ঢেকে দিচ্ছি, আঁচটা কমিয়ে ঢেকে দিচ্ছি।
ওয়াও, যা সুন্দর কালার হয়েছে না! কারণ এখন যদি আলু দিয়ে এটাকে কষাতে থাকি তাহলে আলুগুলো ভেঙে গিয়ে মাংসের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। জল দেবো আর ঢেকে রাখবো। আমার দেখি ওয়াও, দারুণ কালার এসছে। রাখা আলুগুলো দিব, দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা স্টিম দিয়ে নামিয়ে নেবো আমার মাংস। যেহেতু এটা পোলাও দিয়ে খাবে, যার দরুন আমি আর এটাকে ঝোল অত ঝোল করবো না, রসা রসায় রাখবো, ঢেকে দিলাম। তো এবার মাংসটাকে ঢালি। দেখা যাচ্ছে জুসি জুসি। এই দেখো, পোলাও আমি খুবই শর্টকাট করে পোলাও করবো। ঘি দিয়ে দিলাম, দারচিনি আমি একটাও থেতো করছি না কিন্তু, জাস্ট খালি একটু বড় এলাচটাকে হালকা থেতো করে নিলাম। আমি কাজু আর কিশমিশটা ধুয়ে ছেড়ে দেবো। আর তোমরা তো জানোই আমি এই ব্র্যান্ডের ঘিটা একটু ভালোবাসি, একটু তাতে ঝাল ঝাল হবে। তো আমি এখন চালটা দিয়ে দিলাম। আজ বাসন্তী পোলাও করবো না, আজ সাদা কালার খাবে বলছে ছেলে। একদম পেস্ট করা আছে, তাই অল্পটুকুন আদা আমি দিয়ে দিলাম। মিষ্টি, তার সাথে একটু লবণ দিবে, খেতে ভালো লাগবে। সামান্য লবণ দিয়ে দিলাম, ঠিক হয় সেভাবে দেবে। এই দেখো আমার কি সুন্দর করে ছানাগুলো এসে হয়ে গেছে। তো আমি এখন জলটা দিয়ে দিলাম, জলটা হয়ে যাবে। এখন আমি এটার মুখটা আটকে দেব। এই যে এটাকে দেখো, এই বড়াগুলো যে দেখতে পাচ্ছ গোল গোল করে, এগুলো কিন্তু সব ছানার বড়া। এগুলো আমি পোলাওয়ের মধ্যে দেব। তো আর কি, যখন আমি সাজাবো তখন তোমরা দেখতে পাবে আমার পোলাওটা কেমন হয়েছে। তো এখন এই পর্যন্ত। সেই টেস্ট হচ্ছে সবজিটা দেখে না কেন তো টেরই পাচ্ছি না, আগে তো ঠিকঠাক করে বলছিস।
আমার সজনা কেন দাও? ডাটা দুটা ভালো লাগে না।
সজনা চাবাতে হয় এই সিজনে সজনা খাবি পক্স হবে না।
ডাটা না, ডাটা দিলে এটা খেতে ভালো।
পক্স হবেও না, পক্সের দিকে আর বেশি খেতে পারবো না।
না, ওই যে দেখছো, ফক করে আমার পাতের মধ্যে দিয়ে দিল।
খানা খাবে
না খাবো না, না আমি খাবো না, না না
না ওষুধ
আমি খাবো না ডাল।
তুই খা না বাবা, খায় শেষ করে। এই হলো আমার স্পেশাল আজকের রান্না। দেখো কি বানিয়েছি। কি হয়েছে?
ঝরঝরে আছে।
ঝরঝরেটা বেশি হয়েছে তো। মাসি তোমার পাত পরিষ্কার করো,
আসল জিনিস
আসল জিনিসও আসবে। জলটা না তখন আমি দেখলাম তো, মানে আটকে তো খায় না, না গরম একটু খাবা তো, মাংস আছে তো।
আমার
এ কি মাসিকে এসে দিলে না, পোলাও দিলে না?
হ্যাঁ না, মাসিগুলো খায় না, মাসিগুলো পছন্দ করে না। একটু টেস্ট করতে দিছি, তাও খাবে না বলে, মাসি ভালো লাগে না,
হুম, পছন্দ করে না, না ভয় পায় খেতে?
না পছন্দ করে না।
হুম,
ছানাগুলো সবই ঠিক আছে, কিন্তু শেপগুলো একটু গোল না করে স্কোয়ার করলে ভালো হতো।
বাবা এটা ছানা, এটা কিন্তু পনির না যে সেগুলো স্কোয়ার করবো।
দিয়ে এখন চারকোনা করে এখন খেয়ে নে।
চ্যাপটাটা করলে ভালো,
ভালো হচ্ছে পরে বল আসতে।
মাটনের কালারটা তো লোভনীয় লাগছে।
মাটনটাও লোভনীয় হয়েছে।
হ্যাঁ একটু অন্যরকম করে করিস না, এটা তো আমার সিক্রেট মশলা, মশলাটা আমি কাউকে বলবো না।
সিক্রেট আমি কাউকে বলবো না।
চলো এবার আমরা খেতে বসি।
উমা, হ্যাঁ
কি হলো
কি বানাচ্ছ আবার?
আপনার অর্ডার? কালকে সকালবেলা ধনমণি মাসি চলে আসলে আর হয় না কাজ।
কি বানাচ্ছ?
বাড়ির ঘিটা,
ও শিবাই,
এটা আমার, এটা কে উঠেছে ঘিটা?
দারুণ।
কে উঠেছে ঘিটা?
তুমি
দেখো বন্ধুরা আমার হাতের তৈরি ঘি। এদিন বানালাম, তোমাদের দেখিয়েছিলাম ব্লগে। তারপরে যে দেখো বাড়ির তৈরি ঘিয়ের কালারটা দেখ, কালারটা দেখো কি সুন্দর হলুদ সরবাটা ঘি।
এটা খিদা পেয়ে গেছে।
তো এই ঘিটা দিয়ে সামাই করবো, খেতে গেছে। আর দেখো না দুপুরবেলা তো পোলাও করেছি, দেখিয়েছি তোমাদের। তো পোলাওটা না স্টিম দিয়ে নিচ্ছি। আর ওর বাবা শ্যামাই এনে রেখেছে, ছেলে খাবে বলে। তো লাগবে না আমার এতগুলো, দু প্যাকেট নিয়ে এসছে বাবা। বেশি দিলে বেশি গ্যাস কাটা, দুধটা বেশি নেই তো, দুধটা জাল দিয়ে দিলাম।
ওই একদম টাইট টাইট করবা না, একটু একটু লুজ লুজ।
চলো, আমার সেমাই রান্না শেষ, ভাবিকে দিয়ে আসি। আর কি, আজ এখানেই ব্লগটা শেষ করলাম।